হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো নিরামিষভাবেই রান্নাটা করছি। তাই মিক্সিতে আগেই নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি, কাজু কিশমিশ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ নিয়ে ভালো করে পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু পোস্ত, সব মশলাগুলো আমি মিক্সিতে দিয়ে নেব। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো এবার দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পোস্ত। তোমরা চাইলে পোস্তটা দিতে পারো, নাও দিলেও হবে। আমি দুই চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। তো এটার মধ্যে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো, দিলে জিনিস মশলাটা ভালো হবে। একবারে এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম একটু কালারটা হওয়ার জন্য। বেশি ঝাল করব না, তোমরা যে যেরকম ঝালটা খেতে পছন্দ করো সেইভাবে ঝালটা অ্যাড করবে। এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। তো আমার মোটামুটি মশলা দেওয়াই হয়ে গেছে। এবার চিনি দিয়ে দিলাম, দুই চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, পরে লাগলে আবার করে নেব। তো আমি মশলাটা করে নিয়েছি। এদিকে আমি পনির কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর তার সঙ্গে আলুও কেটে নিয়েছি ছোটো করে। মটরটা ওদিকে সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারো, আমি সাদা তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে এসছে, এবার ফোড়ন দিয়ে দেবো জিরে, সাদা গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়ে নেব। তার আগে আমি একটু পনিরটা ভেজে নিচ্ছি, ভুল হয়ে গেছে বন্ধুরা, আগে আমি পনিরটা ভেজে নিচ্ছিলাম। তো পনিরটা বেশি লাল করে ভাজবো না, অল্প আঁচে হালকা করে ভেজে নেব। বেশি লাল করে ভাজলে জিনিসটা ভালো লাগবে না। তো আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আলুটাও এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার আলু আর পনিরটা ভাজা হয়ে গেল। তো ওই তেলেই আবার রান্নাটা করে নেব।
তো আমার এদিকে আলু আর পনিরটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি যে বলেছিলাম আগে, তো সেটা আমি এখন করছি। যে আলু আর পনিরটা ভেজেছিলাম সেই তেলেই আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। তেলটা বেশি আছে বলে ওটাই করে নিচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব লঙ্কাটা আর ফোড়নের যে মশলাটা সেটা আমি একটু ভেজে নেব লাল করে। তো জিরেটা কিন্তু একদম কড়া করে ভাজবে না, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে না। ফোড়নে ফোড়নটা যত কম ভাজা হবে, মানে বেশি ভাজা হয়ে গেলে জিনিসটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি এখন অন্য কিছু দিচ্ছি না, মশলাটাকে কষিয়ে নিয়ে যে ওটার মধ্যে মশলা করা ছিল ওটার মধ্যে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরে আবার জলটা দেব, তার আগে আমি একটু ভালো করে মশলা লেগেছিলো তো তার জন্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমিও চাইবো তোমাদের চ্যানেলটা যাতে আরও এগিয়ে যেতে পারে। আমি আমি আছি তোমাদের পাশে, তোমরাও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো যাতে আমিও এইভাবে এগিয়ে যেতে পারি। তোমরা আমাকে আশীর্বাদ করো ফ্রেন্ড। তো এটুকুই বলবো, আর কিছু না। তো আমার মশলাটা কষিয়ে আমি ছোলাটা দিয়ে দিয়েছি, কাবলি ছোলা, পনির, আলু সব একবারে দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। কষাতে হয় জিনিসগুলো, যে কোনো রান্নায় ভালো করে আগে কষিয়ে নিলে জিনিসটা খেতে ভালো হয়, রান্নাটা ভালো হয়। তার মধ্যে একটু লেবু রস চিপে দিলাম, লেবু রসটা দিলে বেশ ভালো হয়। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, অসুবিধা নেই। আর দিয়ে দিলাম একটু সানরাইজে চানা মশলা। চানা মশলাটা দিলে একটু অন্যরকম টেস্ট আসে, তোমরা চাইলেও দিতে পারো, না দিলেও হবে। তো আমি এখানে সব কিছু দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তোমরা যদি পারো তো একটু উষ্ণ গরম জল করে তারপরে দেবে, তাহলে জিনিসটা আরও ভালো হবে। ঠান্ডা জলের থেকে একটু গরম জলটা দিলে, যে কোনো রান্নায় জল দিতে গেলে একটু গরম জল দিলে জিনিসটা ভালো হয়।
তো আমি যেটার মধ্যে ভেজে রেখেছিলাম আলু পনিরগুলো, সেটার মধ্যে আমি জল নিয়ে ঝেড়ে দিলাম। জলটা খুব বেশি দেবে না, যদি তোমরা ঝোল ঝোল খেতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বাড়াতে হবে, আর যদি ঝোল না খেতে চাও, শুকনো শুকনো খেতে হলে মাপ করে একদম মাপে জল দিতে হবে। তো আমার তো এদিকে ঘুগনিটা হয়েই এসছে। আমি এদিকে একটু লুচি বানাবো, তো তার জন্য লুচিও ঠিক না, একটু নান টাইপের বানাবো। তার মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে একটু চিনি, লবণ, চিনি লবণ, তেল, ঘি, তারপরে একটু বেকিং সোডা সব কিছু দিয়ে, আজকে দই দিইনি, আজকে একটু বেকিং সোডা আর ঘিটা বেশি দিয়েছি। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি বেলে ভেজে নেব। তো এদিকে আমার প্রায় ঘুগনিটা হয়েই এসছে। মিনিট দশের জন্য আমি রেস্টে রেখে দেবো ঢেকে। তার উপরে তেলটা মাখিয়ে নিলাম। তো এই দেখো আমার ঘুগনিটা প্রায় হয়েই এসছে, ফুটে গেছে। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিলেই, আর একটু কাসুরি মেথি থাকলে কাসুরি মেথি দিয়ে দিতে পারো, না হলে ধনের পাতা কুচি দিলেও হবে। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগছে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করব আরও নিত্য নতুন ভিডিও আনার জন্য তোমাদেরকে দেব। তো আমি এখানে লুচিটা ভেজেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ঘুগনিটা হয়ে এসছে, আমি ঘুগনিটা নামিয়ে ফেলবো। তো আজকে এটা ছিল রাতের মেনু, চানা পনির ঘুগনি আর ছিল নান। ইস্ট, দই, টক দই ছাড়া আমি ফুলকো ফুলকো নরম ফুলকো ফুলকো নান তৈরি করেছি। তো দেখো ঘুগনিটা আমি ঢেলে ফেললাম। দেখতে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করো অবশ্যই। তো এটার সঙ্গে একটু নান বা পরোটা হলেই ভালো লাগে।